সশস্ত্র জিহাদ নাকি দাওয়াত? বর্তমান পরিস্থিতিতে মৌখিক দাওয়াত রহিত হয়ে গেছে। মসজিদে প্রকাশ্যে আজান হচ্ছে, নামাজ হচ্ছে, জিহাদের জন্য মানুষ তৈরি হয়েছে। এখন শুধু অস্ত্রের দাওয়াত বাকি আছে। এই ফতোয়া একজন মুজাহিদ মুফতি সাহেবের। এটা ওনার একটা ফতোয়া মাত্র। আমরা এটা নিয়ে সমালোচনা না করি, কারণ উনি একজন মুস্তাহিদ, এই ফতোয়া দেওয়ার যোগ্যতা তার আছে। একসময় আমরা শুনতাম হিজবুত তাহরির, চরমোনাই, জামাতরা সশস্ত্র জিহাদের বিরোধিতা করত, কিন্তু এখন নামধারী কিছু আলেমরাও, দায়ীরাও এর বিরোধিতা করে। সশস্ত্র জিহাদের কথা শুনলে আগে কুফফাররা, তাগুতরা ভয় পাইত, এখন দেখি শরিয়া প্রেমীরাও ভয় পায়। ব্যাপার কি? সশস্ত্র জিহাদের প্রশ্ন আসলেই তারা বলে যে এটা জিহাদের ভূমি নয়, এখানে জিহাদের পরিবেশ নেই, সেজন্য জিহাদ নয়, শুধু দাওয়াতই দিতে হবে। যারা এই সমস্ত কথাবার্তা বলে তাদের বলবেন, জিহাদ করার পূর্ব শর্ত কি ভালো পরিবেশ হওয়া? বা হাদিসে কি এরকম কোনো শর্ত দেওয়া আছে? তখন দেখবেন আপনাকে বিভিন্ন আলেমদের কথা বলবে, এই আলেম এমন বলেছে, ওই আলেম তেমন বলেছে ইত্যাদি। কিন্তু কোরআন হাদিস কি বলেছে তারা কখনো আপনাকে বলবে না। এটা বললে তো তারা শান্তিতে বউ বাচ্চা নিয়ে জীবনযাপন করতে পারবে না। আপাতত দলিল বাদ দিয়ে বাস্তবতার আলোকে চিন্তা করে দেখেন তো, এদেশে ইসকনরা অনেক আগে থেকেই সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এটা তো জানেন। তারপরও যদি বলেন এখন জিহাদ নয় দাওয়াতি কাজই করতে হবে, তাহলে আপনার মাথা দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। কয়দিন আগে তো তারা অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করলো, জাহাজে 7 জনকে হত্যা করলো। যান এখন গিয়ে ওই হত্যাকারীদের ইসলাহের দাওয়াত দেন। গোপনে আরো কত মুসলিমকে হত্যা করতেছে আল্লাহ তাআলাই ভালো জানেন। দেশের হাজার হাজার মুসলিম মেয়েদের প্রতিনিয়ত তারা ধর্ষণ করতেছে, ইন্ডিয়াতে পাচার করতেছে, ইসকন মন্দিরগুলোতে অস্ত্র মজুত করতেছে। তারপরে কি বলবেন এটা দাওয়াতের ভূমি? কাশিমপুরের কথা তো মনে আছে আপনাদের। আমাদের ভাইদের গুলি করে তারা মেরেছিল। এই খবর শুনে আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে কাশিমপুরের উদ্দেশ্যে রওনা দেই। তখন কিছু নামধারী আলেমরা আমাদের বাধা দিয়ে বলেছিল যে সশস্ত্র কিছু করা যাবে না, না হলে দাওয়াতি মাঠ নষ্ট হয়ে যাবে। আমাদের তো বাধা দিয়েছেন, কিন্তু এর প্রতিশোধ কি নিতে পেরেছেন? আপনারা জীবনেও পারবেন না। আল্লাহ তাআলা না করুক, ইসকনরা যদি আপনাদের পথে ঘাটে কুকুরের মতো হত্যা করে, তাহলে আপনারা কি করবেন তখন? নাকি তখনও দাওয়াত দিবেন? স্পষ্ট করে বলে, ইসকনদের যে পরিমাণ অস্ত্র মজুত আছে, তারা যখন তখন সশস্ত্র হামলা করেও টিকে থাকতে পারবে। এরকম কিছু হলে আপনাদের কে বাঁচাবে? সেনাবাহিনী? আপনারা এখনো সেনাবাহিনীকে চিনেননি, সেনাবাহিনীর চেহারা এখনো দেখেননি। এদের অনেক বড় বড় অফিসাররা কাদিয়ানি। কি অবাক হচ্ছেন? এটাই বাস্তব। সময় হলে সব দেখতে পারবেন। মুখের দাওয়াত দিয়ে এতদিনে কি এমন করেছেন? শাইখ ওসামা রহমাহুল্লাহর 9/11-এর একটা হামলায় যে পরিমাণ দাওয়াত হয়েছে, এর 100 ভাগের এক ভাগও হয়নি আপনাদের মুখের দাওয়াতে। মনে রাখবেন, দাওয়াতের সর্বোচ্চ স্তর হলো কিতাল। কিতালের দাওয়াত স্থায়ী হয়।
আর আপনারা তো সারা জীবন দাওয়াত দিতে দিতে বরফ গলে গেছে। এখনও আল্লাহ তাআলা আপনাদের দাওয়াত কবুল করেননি। জীবনও যাবে, যৌবনও যাবে, সফল হবেন না, কারণ আপনারা ভুল পথে হাঁটছেন। আমি বলছি না আপনাদের এখনই সশস্ত্র জিহাদ করতে হবে। অত্যন্ত যুবকদের ভুল মেসেজ দিয়েন না। যুবকদের জিহাদ থেকে দূরে রাখার কারণ কি? নাকি তাদেরকেও স্বপ্ন দেখিয়ে আপনাদের মতো বৃদ্ধ বানাবেন? আমি দাওয়াতকে অস্বীকার করছি না, যখন যেটা প্রয়োজন সেটাই করতে হবে। ফজরের ওয়াক্ত হয়ে গেলে আর তাহাজ্জুদ পড়া যায় না। আল্লাহ তাআলা আপনাদের সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, ইসলামী দাওয়াতি কাজের স্বার্থে আপনি ভিডিওটা শেয়ার করে দিন, যাতে এই ভিডিওগুলো অন্য মুসলিম দিনী ভাইদের কাছে পৌঁছে যায়। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।